আতিক বাটপার, আমি উচ্চাই শিক্ষায় শিক্ষিত হয়ে অর্থাৎ বেহুশ। আগে খালি পরে আলী, আমার নাম হৃদয় আলী, গরিবের বন্ধু হৃদয় আলী। আমার আগে নাই পরে আলী, সারা জান্নাত বাজাই তালি। এ পাবেল, পাড়াগাঁয়ের খবর বল।
পাঁচ বছর জেল খাটো তোমার ঘৃণা হইল না?
কেন রে পাবেল, এসব কথা বলছো কেন?
যে পাড়ার লোক তোমাকে বিনা দোষে পাঁচ বছর জেল খাটাইলো, তুমি আবার সেই পাড়াগাঁয়ের মানুষের খোঁজ নাও, তোমার লজ্জা করে না?
তুমি ঠিকই বলছো রে পাবেল, এখন থেকে সারা জীবনটা খেটে খাবো, আর কোনো মানুষের বিপদে সাহায্য করব না। চ এখন বাড়ি চল।
হাসান, আমার মেয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি দেখো তো খুঁজে পাওয়া যাচ্ছে কিনা।
কি? আমার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল সে আমাকে ছেড়ে পালিয়ে গেছে? এটা কখনো হতে পারে না।
হুম, হ্যালো,
হ্যালো আতিক, আমি তোর হাসান ভাই।
কে আপনি? আরে হাসান ভাই, কি মনে করে এতদিন পর?
আতিক, আমার বউ বাড়ি থেকে পালিয়ে গেছে, তাকে আটকাও। তুমি আমার বউকে ফিরে আনিয়ে দাও যেভাবে হোক।
কে আছো? আমাকে বাঁচাও, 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 বাঁচাও! ওই গুন্ডাদের হাত থেকে আমাকে বাঁচাও।
আমি ওইসব ঝামেলার মধ্যে পড়তে চাইনি, তুমি আমাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাও, আমি আর কাউকে বাঁচাতে পারবো না, আমি এটা ওয়াদা করছি।
আপনার আমি পাও ধরে বলছি, আপনি আমাকে বাঁচান, না হলে ওরা আমাকে মেরে ফেলবে।
না না, আমি তোমাকে বাঁচাতে পারবো না, ওরা আসছে, তুমি পালিয়ে যাও।
আমি যদি আপনার ছোট বোন হতাম, আপনি কি পারতেন আমাকে ছুঁড়ে ফেলে দিতে?
তোর যদি জীবনের ভয় থাকে তাহলে সামনে থেকে সরে যা, না হলে ফিনিশ করে দেব।
তুই করবি আমাকে ফিনিশ? তুই জানিস আমি কি জিনিস? আরে তোকে আমি ভালো কথা বলছি, তুই এ রাস্তা ছেড়ে দে।
কে রে তুই?
আগে খালি পিছে আলী, নাম আমার হৃদয় আলী। তোর জানে যদি ভয় থাকে তাহলে আমার রাস্তা থেকে সরে দাঁড়া। এই আতিক বাটপার।
এই সুমন, দাঁড়িয়ে দেখছিস কি? যা হৃদয়কে ফাটিয়ে দে।
আব্বা, এই তো আমার বউ। বউ বাড়ি চলো বউ, বউ আমি তোমাকে ছাড়া বাঁচবো না গো বউ, তুমি আমাকে ছেড়ে যেও না গো।
এই এই তুই এই মেয়ের হাত ধরছিস কেন? হাত ছাড়, না হলে হাত মেরে হাত পঙ্গু করে দিব।
এই, তুমি কোন আইনে হাত মেরে হাত পঙ্গু করে দিবা? এটা আমার মেয়ে, আমার যেখানে ইচ্ছা সেখানে বিয়ে দেব। হাত মেরে হাত পঙ্গু করে দেওয়ার তুই কে?
তাহলে ঠিক আছে, সে তো আমারই বোন, আপনার মেয়েকে আপনি নিয়ে যান।
না, আমি বাবার সঙ্গে যাব না।
এই, বাড়ি যাবি না মানে? চ, আজকে তোর বিয়ে।
ওই পাগলের সাথে আমি বিয়ে করব না। ভালো মন্দ বুঝার বয়স আমার হয়েছে, কারণ এখন আমি সাবালিকা। আমি যাকে ভালোবাসি তাকেই বিয়ে করব। অন্য কারোর সাথে বিয়ে দিলে আমি মরে যাব। আমাকে ছেড়ে দাও ভাই, আমি মরবই, আমি বাঁচতে চাই না।
তোকে আমি মরতে দিব না রে বোন। তুই যখন আমাকে ভাই বলে ডেকেছিস, আমি ভাইয়ের কর্তব্য পালন করব। তুই আমার সাথে চল, আমি তোর বিয়ে ওই মুসলিম ছেলের সাথেই দিব। এ নাহিদ ভাই, নাহিদ ভাই, বাড়িতে আছো নাকি?
কে? কি মোহনা, কি খবর? কি মনে করে আমাদের বাসায়?
হ্যাঁ, তুমি কি মোহনাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি মোহনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি যে তাকে ছাড়া বাঁচবো না, আমি কখনো বাঁচতে পারি না।
তোবা তোবা তোবা, ও বলছে কি, ও তো হিন্দুর মেয়ে, আমরা মুসলিম, ওই মেয়েকে আমি কোনোদিনও ঘরে তুলতে পারবো না।
ভালোবাসা জাতঘাট মানে না মা। মজনু যেমন লাইলিকে ছাড়া থাকতে পারেনি, তেমনি আমিও মোহনাকে ছাড়া থাকতে পারবো না। আমি মোহনাকে যে খুব ভালোবাসি, আমি কিছু মানি না, আমি মোহনাকে বিয়ে করবই। তুমি আমাদেরকে মেনে নাও বা না নাও মা, আমি মোহনাকে বিয়ে করব। তুমি শুধু আমাদের দোয়া দাও।
তুই যদি ওই মেয়েকে বিয়ে করিস, এই বাড়ির দরজা তোর জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে, তোকে আমি ত্যায্যপুত্র করব। তুমি যদি ওই মেয়েকে বিয়ে করো তাহলে তুমি আমাকে আর কখনো মা বলে ডাকবে না, আর আমিও তোমাকে কখনো ছেলে হিসাবে মেনে নিব না।
মা, আমি আপনার পাও ধরে বলছি, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না। আমি যে সবকিছু ছেড়ে দিয়ে আপনার কাছে যে আসছি মা।
তুই সব কিছু ছেড়ে দিয়ে আসছিস তো আমি কি করব? এই বাড়িতে তোর কোনোদিনও জায়গা হবে না, তোরা এই বাড়ি থেকে বের হয়ে যা।
আরে থাম, থাকার মাঝেও খেলবো হোলি, বিনা হাড়িতে দেব বলি। উঠ বোন, তুই আর কাঁদিস না, তোর ভাই থাকতে তোর কোনো ভয় নাই। আজই তোদের দুজনকে বিয়ে দিব। চল আমার সঙ্গে চল।
তুমি হিন্দু থেকে মুসলিম হতে যাচ্ছ, তোমার কি কোনো আপত্তি আছে? তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি যা বলছি তুমি তাই করো।
না, আমার কোনো আপত্তি নেই।
তাহলে তুমি মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি জানি তুমি হিন্দু ও মুসলিম, তোমাদের ভালোবাসা এই সমাজে কোনোদিন কেউ মেনে নেবে না। আর আমার তো কেউ নাই। পাভেল, তুমি ঘর থেকে দলিলটা নিয়ে আসো। আমার তো কেউ নাই, তাই এই ঘর বাড়ি তোদের নামে লিখে দিলাম। এই নাও দলিল, তোরা সুখী হ।
সবই তো তুমি দিয়ে দিলে, তোমার এখন কি থাকলো?
আমাদের মৃত্যুর পর সর্বশেষ ঠিকানা কি তুমি জানো?
কি?
শোন তাহলে, কাফন আর কবরস্থানে যে কাপড়ের কোনো পকেট থাকে না, তাহলে আমরা এত ধন সম্পদ টাকা পয়সা কি করব? আমাদের দরকার মানুষের দোয়া আর তাদের আশীর্বাদ।